আমাকে বলছে, দাদা এখানে আবার তারা ডিব্বা বাক্স নিয়ে বেরিয়ে গেছে, বাড়ি বাড়ি চাঁদা তুলতো, বাড়ি বাড়ি কোনো বাক্স নিয়ে বেরিয়েছে। বাক্স আমার সামনে বলে এটা হচ্ছে সাপ ধোয়াই দেবো, বাক্স আমার সামনে বলে এটা হচ্ছে সাপ ধোয়াই দেবো, খুলবো গিয়া একদম ফসকে কাটতে দেবো, বাক্স নিয়ে বেরিয়ে গেছে গা, খুলবো গিয়া একদম ফসকে কাটতে দেবো, বাক্স নিয়ে বেরিয়ে গেছে গা।
चंदा, कुछ भी हो चंदा, चंदा। घर बना रहे हो चंदा, दुकान खोल रहे हो चंदा।
বাড়ি বাড়ি কোনো বাক্স নিয়ে বেরিয়েছে, বাক্স আমার সামনে বলে এটা হচ্ছে সাপ ধোয়াই দেবো, বাক্স আমার সামনে বলে এটা হচ্ছে সাপ ধোয়াই দেবো, খুলবো গিয়া একদম ফসকে কাটতে দেবো, বাক্স নিয়ে বেরিয়ে গেছে গা, খুলবো গিয়া একদম ফসকে কাটতে দেবো, বাক্স নিয়ে বেরিয়ে গেছে গা। আমাকে বলছে, দাদা এখানে আবার তারা ডিব্বা বাক্স নিয়ে বেরিয়ে গেছে, বাড়ি বাড়ি চাঁদা তুলতো, বাড়ি বাড়ি কোনো বাক্স নিয়ে বেরিয়েছে, বাক্স আমার সামনে বলে এটা হচ্ছে সাপ ধোয়াই দেবো, বাক্স আমার সামনে বলে এটা হচ্ছে সাপ ধোয়াই দেবো, খুলবো গিয়া একদম ফসকে কাটতে দেবো, বাক্স নিয়ে বেরিয়ে গেছে গা, খুলবো গিয়া একদম ফসকে কাটতে দেবো, বাক্স নিয়ে বেরিয়ে গেছে গা।
चंदा, कुछ भी हो चंदा, चंदा। घर बना रहे हो चंदा, दुकान खोल रहे हो चंदा।
বাড়ি বাড়ি কোনো বাক্স নিয়ে বেরিয়েছে, বাক্স আমার সামনে বলে এটা হচ্ছে সাপ ধোয়াই দেবো, বাক্স আমার সামনে বলে এটা হচ্ছে সাপ ধোয়াই দেবো, খুলবো গিয়া একদম ফসকে কাটতে দেবো, বাক্স নিয়ে বেরিয়ে গেছে গা, খুলবো গিয়া একদম ফসকে কাটতে দেবো, বাক্স নিয়ে বেরিয়ে গেছে গা। আমাকে বলছে, দাদা এখানে আবার তারা ডিব্বা বাক্স নিয়ে বেরিয়ে গেছে, বাড়ি বাড়ি চাঁদা তুলতো, বাড়ি বাড়ি কোনো বাক্স নিয়ে বেরিয়েছে, বাক্স আমার সামনে বলে এটা হচ্ছে সাপ ধোয়াই দেবো, বাক্স আমার সামনে বলে এটা হচ্ছে সাপ ধোয়াই দেবো, খুলবো গিয়া একদম ফসকে কাটতে দেবো, বাক্স নিয়ে বেরিয়ে গেছে গা, খুলবো গিয়া একদম ফসকে কাটতে দেবো, বাক্স নিয়ে বেরিয়ে গেছে গা।
चंदा, कुछ भी हो चंदा, चंदा। घर बना रहे हो चंदा, दुकान खोल रहे हो चंदा।
বাড়ি বাড়ি কোনো বাক্স নিয়ে বেরিয়েছে, বাক্স আমার সামনে বলে এটা হচ্ছে সাপ ধোয়াই দেবো, বাক্স আমার সামনে বলে এটা হচ্ছে সাপ ধোয়াই দেবো, খুলবো গিয়া একদম ফসকে কাটতে দেবো, বাক্স নিয়ে বেরিয়ে গেছে গা, খুলবো গিয়া একদম ফসকে কাটতে দেবো, বাক্স নিয়ে বেরিয়ে গেছে গা।